হযরত ইউনুস আলাইহিসসালামের কথা পবিত্র কোরআনে মোট ছয়টি সূরায় আঠারোটি আয়াতে বর্ণিত হয়েছে। সূরা ইউনুসের অষ্টানব্বই আয়াতে তার নাম ইউনুস, সূরা আম্বিয়াতে সপ্তাশি নম্বর আয়াতে জুন্নুন এবং সূরা কলমের আটচল্লিশ নম্বর আয়াতে তাকে সাহেবুল হুত বলা হয়েছে। নুন এবং হুত উভয়ের অর্থ মাছ, জুন্নুন ও সাহেবুল হুত এর অর্থ মাছওয়ালা। কারণবশত ইউনুস আলাইহিসসালাম দীর্ঘদিন ছিলেন মাছের পেটে, এরই প্রেক্ষিতে তিনি এই নামে পরিচিত হন। আমরা সবাই জানি ইউনুস নবীকে একটি ঘটনার জন্য আল্লাহ তাআলা শাস্তি দিয়েছিলেন এবং মাছের পেটে অনেকদিন থাকতে হয়েছিল। আমাদের আজকের এপিসোডের আলোচ্য বিষয় হচ্ছে ইউনুস আলাইহিসসালামের জীবনী। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কেন তিনি মাছের পেটে গিয়েছিলেন আর কিভাবেই বা তিনি মাছের পেট থেকে জীবিত অবস্থায় ফিরেছিলেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ইউনুস আলাইহিসসালাম বর্তমান ইরাকের মুসেল নগরের নিকটবর্তী নিনাওয়া কওমের অধিবাসীদের মধ্যে প্রেরিত হন। তিনি তাদেরকে মহান আল্লাহর পথ এবং তাওহীদের দাওয়াত দেন এবং ঈমান এনে সৎকর্মের প্রতি আহ্বান জানান। কিন্তু তারা তার কথা না শুনে ইউনুস আলাইহিসসালামের প্রতি অবাধ্যতা প্রদর্শন করে। বারবার দাওয়াত দিয়ে প্রত্যাখ্যাত হলে আল্লাহর হুকুমে তিনি এলাকা ত্যাগ করে চলে যান। ইতিমধ্যেই তার কওমের উপরে আযাব নাজিল হওয়ার পূর্বাভাস দেখা দেয়। জনপদ ত্যাগ করার সময় তিনি বলে গিয়েছিলেন যে তিন দিন পর সেখানে গজব নাজিল হতে পারে। তারা ভাবল নবী কখনো মিথ্যা কথা বলেন না। ফলে ইউনুসের কওম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত কুফর এবং শিরক থেকে তওবা করে এবং জনপদের সকল আবালবৃদ্ধ বনিতা এবং গবাদি পশু সব নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। সেখানে গিয়ে তারা বাচ্চাদের এবং গবাদি পশুগুলোকে পৃথক করে দেয় এবং নিজেরা আল্লাহর দরবারে খাস দিলে কান্নাকাটি শুরু করে দেয়। তারা মনে ও প্রাণে তওবা করে এবং আসন্ন গজব থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে। ফলে আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং উপর থেকে আযাব উঠিয়ে নেন। মূলত আল্লাহ তাআলা মানব জাতির জন্য উদাহরণ হিসেবে এই ঘটনার জন্ম দিয়েছিলেন, যাতে মানুষ শেষ সময় পর্যন্ত তওবা করে আল্লাহর পথে ফিরতে পারে। এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউনুসের অষ্টানব্বই নম্বর আয়াতে বলেন, কেবল ইউনুসের কওম ব্যতীত কোনো জনপদ কেন এমন হলো না যে তারা এমন সময় ঈমান নিয়ে আসত যখন ঈমান আনলে তাদের উপকারে আসত? যখন তারা ঈমান আনল তখন আমি তাদের উপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আযাব তুলে নিলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত বেঁচে থেকে আমার নিয়ামত ভোগ করার অনুমতি দিলাম। অত্র আয়াত দ্বারা ইউনুসের কওমের প্রশংসা করা হয়েছে। এদিকে ইউনুস আলাইহিসসালাম ভেবেছিলেন যে তার কওম আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারেন যে আদৌ গজব নাজিল হয়নি, তখন তিনি চিন্তায় পড়লেন যে এখন তার কওম তাকে মিথ্যাবাদী ভাববে আর মিথ্যাবাদীর শাস্তি হিসেবে প্রথা অনুযায়ী তাকে হত্যা করবে। জীবন বাঁচাতে আল্লাহর হুকুম না শুনেই তখন তিনি তার কওমে ফিরে না গিয়ে অন্য জায়গায় চলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এ সময় আল্লাহর হুকুমের অপেক্ষা করাটাই শ্রেয় ছিল, কিন্তু তিনি তা করেননি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর ইউনুস ছিল পয়গম্বরদের একজন, যখন সে পালিয়ে যাত্রী বোঝায় নৌকায় গিয়ে পৌঁছাল, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার হুকুম না মেনেই অন্যত্র হিজরত করলেন। পথের মধ্যে সমুদ্রে পড়লেন, তা পাড়ি দেওয়ার জন্য একটি জাহাজে ওঠেন। জাহাজটি মাঝ সমুদ্রে প্রবল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। তখন জাহাজের চালক ধারণা করে যে জাহাজে কোনো অপরাধী আছে, যে কারণে জাহাজটি বিপদে পড়েছে। পরে তখনকার নিয়ম অনুযায়ী অপরাধীকে চিহ্নিত করতে লটারির ব্যবস্থা করা হয়। লটারিতে তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। অতঃপর লটারিতে অকৃতকার্য হলে তখন তাকে বাধ্য হয়ে সমুদ্রে ফেলে দিয়ে জাহাজটি বিপদ থেকে রক্ষা পায়। তখন আল্লাহর আদেশে বিরাট একটি মাছ তাকে গিলে ফেলে। তবে আল্লাহ তাআলার রহমতে ওই মাছ ইউনুস আলাইহিস সালামকে হজম করতে সমর্থ হয়নি। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কতদিন ছিলেন তা নিয়ে রয়েছে ভিন্ন মত। কোনো কোনো ইসলাম বিশারদগণ বলেন তিনি চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। এই বিষয়ে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে সূরা আম্বিয়ার সপ্তাশি নম্বর আয়াতে বলেছেন, যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেলেন, অতঃপর যদি সে আল্লাহর গুণগানকারীদের অন্তর্ভুক্ত না হতো তাহলে সে কিয়ামতের দিবস পর্যন্ত মাছের পেটেই থাকত। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকা অবস্থায় যে দোয়াটি পড়েছিলেন সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। ধারণা করা হয় যে তিনি মাছের পেটে ছিলেন সেটি ছিল বিশাল আকারের তিমি মাছ। এখন প্রশ্ন হলো, একজন মানুষ মাছের পেটে এতদিন কিভাবে বেঁচে ছিলেন? প্রথম কথা হচ্ছে আল্লাহ চাইলে সবই পারেন। তারপরে চলুন তিমি মাছের পেটে বেঁচে থাকার বিষয়ে বিজ্ঞান কি বলে। নীলতিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। নীলতিমির জিহ্বার ওজন একটি হাতির ওজনের সমান, এর হৃৎপিণ্ড একটি প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন তো এর ওজন কত হবে? এদের ওজন প্রায় দুশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটি হাতির সমান। এর মুখের মধ্যে প্রায় বিশ জন মানুষ আরামসে দাঁড়িয়ে থাকতে পারবে। তাহলে বুঝতেই পারছেন তিমির জন্য একটি মানুষকে গিলে খাওয়া এত বড় কিছু ব্যাপার নয়। তিমি সমুদ্রে পানির নিচে থাকলেও সেখানে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারে না, শ্বাস নিতে পানির উপরে উঠে আসতে হয়। স্তন্যপায়ী এই প্রাণী পানিতে বসবাস করলেও এরা মানুষের মধ্যে বাতাসে শ্বাস নেয়। এই জন্য কিছুক্ষণ পর পর এদেরকে পানির উপরে ভেসে থাকতে হয়। সুতরাং এরা যদি পানির মধ্যে ঘুমিয়ে পড়ে তাহলে তো এরা দম বন্ধ হয়ে মারা যাবে। এরা কম করে হলেও তিরিশ মিনিট পর্যন্ত শ্বাস না নিয়ে থাকতে পারে। মানুষের শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়, অর্থাৎ আপনি চান না চান ফুসফুস নিজের মতো স্বাভাবিকভাবেই কাজ চালিয়ে যায়। তবে তিমির শ্বাস প্রশ্বাস সক্রিয় নয়, সেটা তাদের সচেতন সিদ্ধান্তের বিষয় হওয়ায় তিমি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো না জাগে তাহলে দম আটকে মারাও যেতে পারে। এই জন্যে মহান আল্লাহ তাআলা তার অপূর্ব সৃষ্টি তিমিকে বিপদ থেকে বাঁচার জন্য অন্যভাবে সৃষ্টি করেছেন। তিমির মস্তিষ্ক অর্ধেক ঘুমায় আর বাকি অর্ধেক ঘুমায় পরের পালায়। তাদের অর্ধেক মস্তিষ্ক সবসময় জেগে থাকে, তাই তারা শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যে প্রয়োজনীয় সময় ভেসে ওঠে। কিছুদিন পর তিমি মাছ ইউনুস আলাইহিস সালামকে নদী তীরে উদ্গীরণ করে দিল। আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম। তখন তিনি ছিলেন রুগ্ন। আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। বিশারদগণ বলে থাকেন, লতা বিশিষ্ট বৃক্ষটি হচ্ছে লাউ গাছ, অর্থাৎ আল্লাহ লাউ গাছ উৎপন্ন করলেন। তাকে সেখানে খাওয়ানোর জন্য একটি বকরি রোজ বন থেকে এসে দুধ দিয়ে যেত। সুস্থ হওয়ার পর তাকে আবার নিনাওয়াবাসীদের কাছে পাঠানো হলো এবং নিনাওয়াবাসী পরিপূর্ণ ঈমান আনে, যাদের সংখ্যা এক লক্ষ বা তার বেশি ছিল। ফলে পুনরায় শিরকি কর্মকাণ্ডে লিপ্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তাদেরকে অনুগ্রহ করেন এবং দুনিয়া ভোগ করার সুযোগ দেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, যে কোনো বিপদাপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিসে উল্লেখ আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে কেউ যদি দোয়া ইউনুস পড়ে, তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহ এইসব শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন। আল্লাহ চাইলে অনেক কিছু পারেন, তার কোটি কোটি উদাহরণের মধ্যে এটিও একটি উদাহরণ। সুতরাং বিপদে পড়লে নিরাশ না হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ সবাইকে বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে আপনার অনুভূতি জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলে আজই প্রথম হলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফিজ।